Hello guys, welcome back to my channel.
Campus ফাঁকা গাইস।
এসে দুজন আসছে।
না, আমার এখান থেকে বেরোবো, তাহলে আজকে আমরা পৌঁছে যাবো এখানে।
ঠিক আছে, এই যে আমাদের খুশি খুশি, ওকে দেখলেই মন হয়ে যায় খুশি, এমনই মেয়ে ও।
ওই আদর এসেছিল কিন্তু।
ও
যাবে না, ও যার ইচ্ছে।
আসলে আমরা চারজন এসেছিলাম কলেজে, কিন্তু এসে দেখছি যে যেহেতু ফার্স্ট সেমের এক্সাম স্টার্ট হয়ে গেছে, তাই কোনো ক্লাস বা কিছু হবে না। তাই আমরা হট করে সাডেনলি প্ল্যান করলাম আমরা ঘুরতে যাব। দেখো অন্য কলেজ থেকে এই কলেজে শিফট করেছে যারা পরীক্ষা দিতে এসে, তাই এত।
হ্যাঁ, তবে আমাদের কলেজকে বাই বাই করে আমরা বসে গেছি টোটোতে।
এবার আমরা টোটোতে উঠে পড়লাম কলেজ থেকে বেরিয়ে।
বাই বাই করে দিল, বাই বাই করে দিয়ে আমরা যাচ্ছি আমাদের ঘুরতে ঘুরতে একটু ঘুরে ঘুরে করতে কলেজ থেকে। এই তো আমি এখানে বসে পড়েছি, আমি আর পরিষ্কার করতে হবে। হ্যাঁ, বাইরে ফোনটা করে চলে এত হাত পাচ্ছি। এখান থেকে ওদিকে।
দেখো তারপরে আমরা চলে এলাম কেপিএস মলে আমাদের এখানে। তো হুট করে প্ল্যান করে ভালোই বললাম চ, এমনি তো প্ল্যান করলে আসা হয় না, তো এরকম হুটহাট প্ল্যান করে যাওয়াই ভালো। নিয়ে তারপরে আমরা ওয়েট করছিলাম আমাদের আরেকটা বান্ধবী, সেও কলেজে আসতো, কিন্তু ক্লাস তো হবে না, তাই ও ডাইরেক্ট এখানেই চলে আসছে। ওকে বলে দিলাম আমরা এই এর জন্য ওয়েট করছিলাম। এ নিয়েও ম্যাডাম চলে এসেছেন এখন। দেখো এরপরে আমরা যাচ্ছি। আসলে আমি ভিডিও করব ভাবিনি, কিন্তু ভাবলাম যখন বেরোচ্ছি তাই তোমাদের সাথে মুহূর্তটা শেয়ার করে রাখি এবং আমিও পরবর্তীতে দেখতে পারবো ভিডিওটা। যাই হোক, তার জন্যেই এই ভিডিওটা করা। তাই আমরা কি কি করছি দেখো পাগলের মতো, আমরা নিজেরাও জানি না কী কী করছি, তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে কেপিএস মলে। তো তারপরে আমরা চারিদিকটা ঘুরে অনেক ফটো তুলেছি, অনেক মজা করেছি, সেগুলো তোমাদের একটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। এখানে তারপরে আমরা ভাবলাম ওখানটাই বসবো। দেখো এখানটা পুরো চারিদিকে কত ফাঁকা, বেশ ফাঁকা ফাঁকা ছিল। আমরা ভালোভাবে সবাই মিলে খুব মজা করতে পেরেছি। ভেবেছিলাম এখানে বসবো, কিন্তু এখানটা দেখলাম ও বাবা, এটা তো কাপেলদের জন্য মনে হয় দুজন বসার, কিন্তু এখান থেকে ভিউটা জাস্ট ছিল অসাধারণ। দেখো আমরা কতটা হাইয়ে আছি। তোমাদের ভিডিওটা করছি, নিচটা পুরো অনেকটা নিচু, মানে অনেকটা উপরে এটা। তারপর এখানে আমরা বসে পড়লাম সবাই। তারপরে ডিসাইড করছিলাম যে কি অর্ডার করব। সবাই ডোনেশন করলে ওকে দেখাও তো, ডোনেশনের টাকাই টাকা।
আমি যাবো, সবাই মিলে।
ও সবাই মিলে গিয়ে কি করবো? সবাই ভিড় করে দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে ফার্স্টে কার্ড করে নিতে হয়, যে কার্ডে আমাদের টাকাটা থাকবে। এবার এখানে অনেক ফুড কাউন্টার আছে, এবার তোমরা যেখান থেকে ইচ্ছা তুমি খাবার অর্ডার করতে পারো, সেই কার্ড থেকেই টাকা কাটা হবে। আর লাস্টে যখন যেই টাকাটা অ্যামাউন্টটা বেঁচে থাকবে, যখন কার্ডটা নেবে তখন ফেরত দিয়ে দেবে। তো আমরা তো নুডলস অর্ডার করেছিলাম, আর একটা নুডলসের সাথে মাঞ্চুরিয়ানও ছিল। তো তারপরে এটাই আমরা সবাই মিলে শেয়ার করে খুব মজা করে খেলাম। তারপরে নানান ধরনের কথা হচ্ছিল আমাদের মধ্যেই, আর কি করছিলাম আমরা, তো সেই সেই মজা হয়েছে।
এই ভিডিওটা ওকে বললাম একটু ভিডিও করে দেও, এমন ভিডিও করলো মানে রিয়াকশন কি বলবো খাওয়ার সবার।
এই আমার ভিডিও করিস, খাচ্ছিস তোর ভিডিও
দেখো কি পাজি, মানে কিছু বলার নেই, এত বদমাশ। নিয়ে আমরা তো সেই নিজেদের ভিডিও দেখে তারপরে নিজেরা চালিয়েই হাসছি,
বলে দেখো এরকম ভাবে আমরা এত নোংরা ভাবে খাই গাইজ, এত নোংরা আমরা। ওরা আবার কি এত খেয়েও তাও আবার গেছে খাবার অর্ডার করতে, কত খাই আমরা।
এখানে আমি বলছিলাম ওরা তো দুজন গেছে খাবার অর্ডার করতে, এখানে আমি ওকে দেখাচ্ছি যে এই কি করছে, কাকে দেখছে ও বাবা। তারপরে নোটিস করে দেখলাম ওখানে কাপল বসে আছে, ওখানে কাপলদের দেখছে ও। ওর যেটা অর্ডার করেছিল সেটা আসতে টাইম লাগবে।
বেচারা কাপেল দেখছে, সিঙ্গেল মানুষ।
ও বাবা, আমরা ওখানে ফটো তুলতে একটু ঘুরতে গেছি, ও ওইদিকে ওরা দেখছে আমাদের ছেড়েই খেতে বসে পড়েছে। বলছি দাঁড়া দাঁড়া, একা একা খেয়ে নিচ্ছিস, আমাদের তো আসতে দে।
কি
তারপরে দেখো আসতে দেরি খেতে না।
দেখো সব খেলো, আমাদেরকে কিচ্ছু আমরা হচ্ছে
দেখো আমাদের খাওয়া, ফটো তোলা সব কিছু কমপ্লিট, কিন্তু দুটো লিফট ছিল, একটা লিফট খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য একটা লিফট ছিল বলে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম লিফটের জন্য যে একসাথে আমরা যাব। তারপরে কি লিফটে করে নিচে নেমে গেলাম, নিচ থেকে এবার একদম বাইরে চলে গেলাম। বাইরে বেরিয়ে ওদের আর ফটো তোলা শেষ হচ্ছে না, মানে বলছি ভাই তোরা কত ফটো তুলিস। তো যাই হোক, এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনে অনেক আনন্দ দেয়। আমাদের আর কলেজ জীবনে আর একটা বছর আছে, তো তখন তো আর কারোর সাথে হয়তো কারোর দেখা হবে না, এই স্মৃতিগুলোই রয়ে যাবে। তার জন্যে বিশেষত আমার এই ভিডিওটা করা। আর তারপরে কি আমরা আবার ওই একটা স্প্রাইট কিনেছিলাম, স্প্রাইট খেয়ে তারপরে যে যার তো সবার বাড়ি আলাদা আলাদা জায়গায়, কেউ বাসে করে, কেউ টোটো করে, কেউ সাইকেলে করে, যে যার নিজের মতো করে বেরিয়ে গেল। তো দেখো সবাই তোমাদেরকে বলে দিল বাই বাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই, আবার দেখো।